পিছনে যে কবরটি দেখা যাচ্ছে মূলত এটি হচ্ছে সে বগুড়া জেলার অনিন্দ্য সুন্দরী রূপজান বিবির কবর। আর এই কবরের ভিতরেই হীরা, সোনা, মানিক, মুক্ত, জহরত আছে। বগুড়ার সেই বিখ্যাত ডাকাত বেশ কয়েকবার এই কবরটি ভাঙার চেষ্টা করছে। আসলে এই কবরস্থানটি মানে একটা গোলক ধাঁধার মতো, হাজার হাজার মানুষের কবরস্থ করা হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, বগুড়ার রেল স্টেশনতে স্বাগত জানাই আমি মোহাম্মদ রাসেল। আর আজকে আপনাদেরকে এমন একটি কবর দেখাবো যেই কবরের মধ্যে হীরা, মানিক, মুক্ত, জহরত দিয়ে বাঁধা হয়েছিল। আর এই রেল স্টেশনে এসে ভিডিও করার উদ্দেশ্য একটাই, প্রায় 110 বছর আগে এক ব্রিটিশ অফিসারের সাথে সম্পর্ক হয় বগুড়ার অনিন্দ্য সুন্দরী রূপজান বিবির। আর এই রূপজান বিবির কবরেই অনেক হীরা, মানিক, মুক্তা দিয়ে বাঁধা হয়েছিল। আজকের এই ইতিহাসে রূপজান বিবির কবরটিকে নিয়েই ভিডিও করা। চলেন সেই কবরস্থানে গিয়েই মূল কথাগুলো বলা যাক। প্রিয় ভিউয়ার, অবশেষে চলে আসলাম সেই নামাজগড় কবরস্থানে। দেখুন চারপাশে কত কবর, হাজার হাজার কবর এই নামাজগড় কবরস্থানে। মূলত আমরা খুঁজতেছি সেই রূপজান বিবির কবর। আমি আসছি এবং আমার সাথে আমার ছোট ভাই আসছে, ও মূলত ওই যে পিছনে দাঁড়িয়ে আছে। তো এই জায়গাতে একজন দায়িত্বে আছে যাকে সর্দার বলা হয় এই নামাজগড় কবরস্থানে। তো ওনার সাথে কথাটা বললেই আসল তথ্যটা পাওয়া যাবে যে রূপজান বিবির কবরটা কোন পাশে। আর আজকের এই ভিডিওটিতে পুরা এই ইতিহাসটি তুলে ধরব সেই অনিন্দ্য সুন্দরী রূপজান বিবির কবরের রহস্য নিয়ে। এই প্রথম মানে এমন একটা স্পটে আমি আসছি যে আসলে মানে আমার চোখ দিয়ে পানি বের হবে এরকম একটু অবস্থা। এক সময় এই জায়গাতে আমাদেরও যেতে হবে, থাকবে না কোনো আলো, থাকবে না কোনো বাতাস, থাকবে না কোনো ঠান্ডা পরিবেশ। কবরস্থানটি মানে একটা গোলক ধাঁধার মতো, মানে অনেক সাইড থেকেই খুঁজে দেখতেছি, কিন্তু আসলে আমরা যেই কবরটি খুঁজতেছি এই কবরটি খুঁজে পাচ্ছি না। চলেন দেখি আরও অন্যান্য সাইটে যাওয়া যাক। আর এই নামাজগড় কবরস্থানটি বিশাল বড় ভাই, হাজার হাজার মানুষের কবরস্থ করা হয়েছে এই নামাজগড় কবরস্থানে। অবশেষে রূপজান বিবির কবরের লোকেশনটা খুঁজে পাইছি। মূলত ওই আমার হাতের ওই সাইডেই আছে, কিন্তু ওই জায়গাতে যাওয়াটাই হলো কষ্টকর। আসলে দুই পাশেই কবর। তা চলেন দেখি।
অনেক খোঁজাখুঁজির পর অবশেষে সেই কবরস্থানটি খুঁজে পেলাম। আমার পিছনে যে কবরটি দেখা যাচ্ছে, মূলত এটি হচ্ছে সেই বগুড়া জেলার অনিন্দ্য সুন্দরী রূপজান বিবির কবর। দেখুন, এই যে এই জায়গাতে শাবল দেওয়া হয়েছে, এই জায়গাতে শাবল দেওয়া হয়েছে। বগুড়ার সেই বিখ্যাত ডাকাত বেশ কয়েকবার এই কবরটি ভাঙার চেষ্টা করছে, যে আসলে এর ভিতরে যেই মানিক মুক্ত সোনা দানা আছে তারা এই বের করার জন্য, কিন্তু এটা এত হার্ডভাবে তৈরি করা হয়েছে যে এটা ভাঙার মতো কোনো বুদ্ধি তারা পায়নি।
জানা যায় সেই ব্রিটিশ আমলের এক ব্রিটিশ বাবুর সাথে সম্পর্ক হয় রূপজান বিবির। বগুড়া রেল স্টেশনের রেল মাস্টার ছিলেন সেই ব্রিটিশ বাবু। প্রেম হয়েছিল সেই ব্রিটিশ বাবুর সাথে রূপজান বিবির। একসময় রূপজান বিবি মারা যায়। যখন রূপজান বিবি মারা যায় তখন তাকে বগুড়া জেলার সেই নামাজগড় কবরস্থানে কবরস্থ করা হয় এবং তাকে স্বর্ণ দিয়ে তার কবরের ভিতরেই দাফন করা হয়েছিল। ঠিক সেই সময় থেকেই এই কবরটাকে বলা হয় স্বর্ণ দিয়ে বাঁধা কবর। তাজমহল তৈরি করে সম্রাট শাহজাহান ভালোবাসার এক অনন্য উদাহরণ দিয়েছেন। তেমনি বগুড়ায় সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আসা সেই ইংরেজ যুবক স্টেশন মাস্টার স্ত্রী রূপজান বিবির এক অনন্য সমাধি তৈরি করে তার ভালোবাসার পরিচয় দেন। ইতিহাসবিদদের মতে ব্রিটিশ শাসকের সময় বগুড়া রেল স্টেশনের দায়িত্বে আসেন এক খ্রিস্টান ব্রিটিশ বাবু। কর্মজীবনে ভালোবেসে ফেলেন বগুড়ার অনিন্দ্য সুন্দরী রূপজান বিবিকে। বিয়ের পর ভালোই কাটে তাদের সংসার জীবন। হঠাৎই কালো মেঘে ঢেকে আসে সেই 1915 সালের 10শে মার্চ। বগুড়ায় সেই সময় ভালো ডাক্তার না থাকায় তাকে নিয়ে চলে যান কলকাতাতে। 1915 সাল 10শে মার্চ কলকাতায় প্রসবের সময় বেদনাদায়ক কষ্টতে মৃত্যু হয় রূপজান বিবির। মৃত্যুর পর বগুড়া জেলার নামাজগড় কবরস্থানের পূর্ব পাশে একখণ্ড জায়গা কিনে স্ত্রী রূপজান বিবিকে কবর দেন। কবর দেওয়ার সময় রূপজান বিবির ব্যবহৃত সোনা, হীরা, মুক্তা, জহরত কবরে রেখেই দাফন করে ইংরেজবাবু। এবং ইংরেজবাবু একটি দিঘি কিনে রূপজান বিবির নামেই নামকরণ করেন। সেই দিঘিটি বর্তমানে বেদখল করে ভরাট করে ফেলেছে। এরপর স্টেশন মাস্টার ইংরেজ বাবুর আর দেখা পাওয়া যায়নি। বগুড়াবাসীর কাছে তার আমানত স্বরূপ স্মৃতি রেখে গিয়েছে।
এই কবরটি যদি একটু ভালো করে লক্ষ্য করা হয়, এই যে এই জায়গাগুলো এত মজবুত করে তৈরি করা হয়েছে যে এটা ভাঙা কিন্তু সহজ না। আর এটাতে বেশ কয়েকবার আমি চারপাশ ঘুরে দেখলাম যে এটা ভাঙার অনেক চেষ্টা করা হয়েছে। তো সেই সময় তো চুন সুরকির মানে যুগ ছিল, তো চুন সুরকি দিয়ে মূলত এই কবরস্থ করা হয়েছে এবং মানে খুব শক্তিশালী করে হাঁটি করে বাঁধা হয়েছে। ছোট ভাই মেয়েদের সঙ্গে আজকে এই নামাজগড় কবরস্থানটিতে অনেক কৌতূহল নিয়ে আসছিলাম সেই রূপজান বিবির কবরটির ভিডিও করা এবং ইতিহাসটি তুলে ধরা। আসার পর চারপাশের কবর দেখে আসলে আমার মনটা এতটাই ভেঙে গিয়েছে যে এক সময় আমরাও সেই গহীন কবরে আমাদের বসবাস হবে। আসলে এই জায়গাতে এসে একটা জিনিসই উপলব্ধি করলাম, দুনিয়াদারি কিছুই না ভাই। হাতে যেটুকুই সময় পাবো সব সময় ভালো কাজ করারই চেষ্টা করব এবং আল্লাহর ইবাদত করারই চেষ্টা করব। আজকে দুঃখ ভরা মন নিয়ে আজকের এই ভিডিওটি এখান থেকে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।